আসসালামু আলাইকুম, Bulbuli motor repairing and battery হাউসের পক্ষ থেকে সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। তো গাইজ, আপনাদের মাঝে নিয়ে আসলাম আরও একটি ডিজিটাল নিউ মডেলের ভ্যান গাড়ি। আর একটা মজার বিষয় হচ্ছে এই গাড়িটিতে আপনারা যাত্রী এবং দোকানের মালামাল এবং যে কোনো ধরনের মালামাল আপনারা নিয়ে যাওয়া আসা করতে পারবেন খুবই সহজে এবং অনেক স্বল্প মূল্যে, এবং গাড়িও চালাতে পারবেন আর একশো পঞ্চাশ থেকে একশো সত্তর কিলোমিটার পর্যন্ত। আর যে কথা না বললেই নয়, এই গাড়িটাতে একশো পঞ্চাশ এই একশো বিশ এম্পিয়ার থেকে একশো আশি এম্পিয়ার পর্যন্ত ব্যাটারি, যেটা ষাট কেজি ওজন হয় সেই ব্যাটারি লাগানো, যার ফলে আপনাদের বললাম একশো পঞ্চাশ থেকে একশো সত্তর কিলোমিটার পর্যন্ত। আর যদি আপনারা এটাতে দুইশো থেকে তিনশো এম্পিয়ারের ব্যাটারি লাগান তাহলে এটা দু প্রায় দুইশো কিলোমিটার মাইলেজ করে। এই গাড়িটা এখন মোটামুটি কালারের কাজ শেষ, এখন চলছে, এখন হচ্ছে আর্টের কাজ করার জন্যে রাখা হয়েছে, আর্টের কাজ শুরু করা হয়েছে, আপনারা দেখুন। তার চেয়ে আরও মজার বিষয় হচ্ছে গাড়িটা যাবে আমাদের এখান থেকে প্রায় দেড়শো কিলোমিটার দূরে। ওনারা ইউটিউবের ভিডিও দেখে তারপর আমাদের কাছে এই গাড়িটার অর্ডার দিয়েছিল। এখন গাড়িটা আমরা মোটামুটি কমপ্লিট করে ফেলেছি, হালকা পাতলা কিছু কাজ গোছানো বাকি আছে যেগুলো এখন আর্টের পরে করা হবে। যেহেতু ভিডিওটা অনেক বড় হয়ে গেছে তাই আপনাদের যাতে আপনার পুরো ভিডিও দেখানোর জন্য হালকা করে ক্লান্ত না হয়ে যান, ভিডিও দেখতে দেখতে করে দিচ্ছি।
দেখুন, আর্টিস্টরা আর্ট করছে, আপনার পুরোটা দেখতে পারেন, যাতে একটু স্পিড
আর গাড়িটা যদি অবশ্যই ভালো লাগে লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করবেন। এখন আর্টের কাজ শেষ, দেখুন পুরো গাড়িটা এখন কেমন লাগে। এই গাড়িটা যাবে আমাদের এখান থেকে প্রায় দেড়শো কিলোমিটার দূরে। এই গাড়িটা ইউটিউবের ভিডিও দেখে তিনি আমাদের কাছে অর্ডার দিয়েছিল। ওনার নাম আবার আমার নামের নাম, ওনার নাম জাহিদুল ভাই। ওনার বাসা হচ্ছে সাতক্ষীরা আপনার আশাশুনি থানা, মানে সাতক্ষীরা জেলার আশাশুনি থানার হচ্ছে বরদাল গ্রাম।
যায় জায়েং খান তা করতে হ্যাঁ
এখান থেকে প্রায় দেড়শো কিলোমিটার রাস্তা।
হ্যাঁ হয়ে গেল।
দেখুন গাড়িটা একদম পুরোপুরি কমপ্লিট হয়ে গেছে।
ফাঁকা এইগুলো লাগান।
এই গাড়িটা আজকে ডেলিভারি দিব আমরা। গাড়িটা স্টিয়ারিং লাগানো হয়েছে।
ওনারা একটা বড় গাড়ি নিয়ে এসেছে, সেই গাড়ির উপরে তুলে নিয়ে যাবেন। এখন এই গাড়িটা পুরোপুরি কমপ্লিট হয়ে গেছে। এখন এই জাইদুল ভাইরা যে গাড়িটা নিয়ে এসেছে সেই গাড়িতে এখন এই গাড়িটা তোলা হবে। আপনারা দেখুন, গাড়িটাতে আমরা ব্যাটারি লাগিয়ে দিইনি, যার ফলে আমরা পুরোপুরি ওয়ারিং করে দিয়েছি, স্টিয়ারিং লাগিয়ে দিয়েছি, সব কিছু কমপ্লিট করে দিয়েছি। এই গাড়িটা যাতে ওখানে যে যাতে ওনার নিজ এলাকা থেকে যদি নিতে পারে ব্যাটারি, ওখান থেকে এই ব্যাটারিটা লাগাবে, যদি নেয় তাহলে ওনার জন্য অনেক ভালো এবং সুবিধা। যার ফলে আমরা ব্যাটারি বাদে শুধু গাড়ি দিলাম। ওখান থেকে ব্যাটারি নিলে ব্যাটারির যে গ্যারান্টি থাকে, বাই চান্স কোনো একটা ব্যাটারি যদি সমস্যা হয়ে যায় তখন উনি ওখান থেকে পাল্টাতে পারবে। তাই এই সুবিধার্থে তার এই বুদ্ধি দেওয়া হয়েছে, এই যুক্তি দেওয়া হয়েছে যাতে উনি না ঠকে।
আমি ফোন ধরে রাখিছি।
দেখুন ওনারা এই গাড়িটা নিয়ে এসেছে, এই গাড়িতে এখন তুলে দেবো।
আর টাক কি চক চক করছে এর মধ্যে।
ওনাদের এলাকার আলম সাধু আমাদের এলাকায় একদম পুরো নতুন, কারণ এই ধরনের ওরা যে আলম সাধু নিয়ে এসেছে ওই এই ধরনের গাড়ি আমাদের এলাকায় পাওয়া যায় না, দেখাও যায় না সচরাচর।
আরে আরে এর মধ্যে টাক চক চক করছে দেখো। এই আগে নু আগে উঠো দাও উপরে। আগে আগে
আমরা যে গাড়িটা বানিয়েছি ওইটা নাকি ওনাদের এলাকায় নেই, তাই ওনারা ওখান থেকে এসে আমাদের কাছ থেকে এই গাড়িটা নিয়ে গেল, নিয়ে যাচ্ছে।
দেখুন, আমরা এখন এই গাড়িটা ওনাদের গাড়ির উপরে তুলে দেব। দেখুন, আমরা সবাই একসঙ্গে।
গাড়িটা উঠানোর কাজ চলছে। গাড়িটা যেভাবে দেওয়া হয়েছে এইভাবে যাবে না, যার ফলে ঘুরিয়ে দেব। গাড়িটা সব কিছু অল কমপ্লিট, তাদের সমস্ত মাল বুঝ করে দেওয়া হয়েছে।
হ্যাঁ।
সবাই এক হাজার টাকা দিচ্ছি, খোলা আছে। হ্যাঁ ভাই, আসসালামু আলাইকুম, ভালো আছেন? আজ তো গাড়ির মাথার উপরে, এইভাবে চালাবেন নাকি ভাই? তাহলে আপনাদের এই গাড়ি যাবে কত দূর? হ্যাঁ ভাই, তাহলে গ্রাম বটদাল, পুরোটা একটু বলেন, আপনাদের জেলা কোনটা? সাতক্ষীরা জেলা। আর থানা আশাশুনি। আশাশুনি এখান থেকে কত কিলো হবে? আনুমানিক দেড়শো কিলো। তা যাই হোক, গাড়ি আমাদের পছন্দ হয়েছে তো? যাক, দেখা যাচ্ছে যেমন কথা ছিল তেমনই আছে। হ্যাঁ আপনি ওঠেন, গাড়ি চালাবেন আপনি না ওঠেন। হ্যাঁ জাহিদুল ভাই, এখন আপনার সাথে কথা কাজ আমার ঠিক আছে তো?
ভাই
হ্যাঁ একটু খোলা আছে, কথা কাজ সব ঠিক আছে তো? বুঝ পেয়েছেন সব মালের, কোনো সমস্যা নেই তো? বাড়ি যেতে কোনো মন খারাপ তো হবে না? হ্যাঁ
মন খারাপ হলে ঠান্ডি যাবো যাইবে।
যাই হোক, ভাবির আমার কথা বল দিয়েন। আর যদি আপনার এলাকাতে কোনো কেউ গাড়ি নেয় তাহলে এইভাবে বলে দিয়েন, এইভাবে করে দেওয়া যাবে না। আর অনেক দূর তো, এই কারণে ব্যাটারিটা আপনার দিলাম না আপনার সব যুক্তির জন্য, কারণ বাই চান্স ব্যাটারি তো গ্যারান্টি থাকে, একটা সমস্যা হলে আপনি আসা অনেক ঝামেলা, আর ওটা বাড়ির কাছে তো পাল্টাতে পারবেন না কি বলেন?
চলে গেছে পাল্টাতে পারবো।
এতে আপনার সুবিধা হলো না খারাপ হলো? এতে আপনার সুবিধা হলো। যাই হোক, আল্লাহ আপনাদের বাইসে রাখুক। আর যে কোনো সমস্যায় আমাদের জানাবেন, বুঝতে পেরেছেন?
এই চার্জার কিন্তু সূক্ষ্মভাবে নিতে হবে।
হ্যাঁ, কি হয় না হয় সবগুলো জানাবেন।
বক্সের মধ্যে দিচ্ছ সব।
এই ভাই, ওই পাশে।
তাহলে গাড়িতে মোট কয়টা ব্যাটারি লাগাবেন জাহিদুল ভাই? এই গাড়িতে মোট কয়টা ব্যাটারি লাগাবেন? আটটা ব্যাটারি লাগাবেন। ওই যেভাবে দেখানো আছে ওইভাবে সেটিং করে নিয়ে, বুঝতে পেরেছেন? গাড়ির উপরে গাড়ি তুলে, আই রে বাঙালি। ও তা আমার এই বিয়ার নামটা কি শোনা হলো না তো? জিয়ারুল। তা যাই হোক, ভাবির আমার সালাম দিয়ে দিয়েন। একা একা পাড়া অনেক ঝামেলা। তবে আপনাদের এলাকার আলম
ওই ভাই, ওখানটা একটা বাস্তা দিয়ে দেন, ওই খটখটে কোণে।
তবে আপনাদের এলাকার আলম সাধু কিন্তু সেই পছন্দের। হ্যাঁ, আপনাদের এলাকার আলম সাধু কিন্তু আমাদের সেই পছন্দ হয়েছে। হ্যাঁ, গাড়িতে গিয়ার বক্সও আছে, মেলা রকম ফাংশন আছে। আপনাদের গাড়িও একবারে রেখে দিলাম, বুঝেছেন?
তো গাইজ, ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে দেবেন এবং ডিসক্রিপশনে আমাদের যোগাযোগের ঠিকানা থাকবে এবং স্ক্রিনে আমাদের দেওয়া number Bulbuli battery house, Khalishpur বাজার, মহেশপুর, ঝিনাইদহ।
বিয়ায় খাওয়া দাওয়া কি করিলেন? খাওয়া দাওয়া কি করিলেন?
ভাই তাহলে আমাদের পরিচয় পাইলেন কিভাবে আপনি? আচ্ছা, তাহলে ইউটিউব থেকে সার্চ করে আমাদের এই পর্যন্ত চলে এসেছেন। গাড়ি কি আপনার পছন্দ মতো হয়েছে? সব কিছু ঠিকঠাক পেয়েছেন? আপনার বাসা কোথায়? আশাশুনি থানা, বটদাল গ্রাম, জেলা সাতক্ষীরা। আচ্ছা ঠিক আছে। আচ্ছা ঠিক আছে ভাই, তাহলে দোয়া করি, চলে যান।
প্রয়োজনে আপনারা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন। Bulbuli motor repairing and battery house, proprietor Mohammad Abu Zahid, mobile number zero one nine one zero five double one six nine one, Khalishpur Bazar, Maheshpur.